হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি পটল আলু মাছ দিয়ে মাখা মাখা করে তরকারি করব। এই যে পটল আর আলু ভাজা ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেলে এই আমি আলাদা করে মাছটা ভেজে তুলে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে পটল আলুটা একটুখানি হালকা করে নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে তুলে নেওয়ার সময় হয়ে গেছে। হয়ে গেলে একটা পেস্ট বানাবো। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই মিক্সিতে করে মিক্সিতে পেস্টটা বানিয়ে নেব। পেস্ট সব কিছু একসঙ্গে মিক্সিতে নিয়ে নিলাম। নিয়ে এবার একটা পেস্ট বানাবো। মিক্সি এই হয়ে গেছে পেস্ট বানানো। এবার কড়াতে সামান্য তেল দেব। তেল দেওয়ার পরে তেজপাতা, শুকনো লঙ্কা, কালো জিরে, যেহেতু পাঁচফোড়ন আমার ঘরে ছিল না তাই শুকনো লঙ্কা, কালো জিরে আর হচ্ছে তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নেব যাতে একটু মানে স্মেলটা বেরায়। এরপরে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা পুরো তেলে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। নেওয়ার পরে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যেহেতু কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তারপরে হচ্ছে আমি যে আদা রসুনের পেস্টে একটা জল মানে ধুয়ে তুলে রেখে দিয়েছিলাম সেটা হলুদ দেব, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেব, দিয়ে এবার ওটাকে গুলে গুলে রেখে দেব। তুমি পরিমাণ মতো হলুদ দেবে, লঙ্কার গুঁড়ো দেবে, যেহেতু আমার যতটা তরকারি আমি সেই হিসাবে দিয়েছি, তোমার যেরকম তরকারি তুমি সেই হিসাবে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবে। দিয়ে নেড়ে চেড়ে নিয়ে একটা গুলে রেখে দেবে ওইটাকে। এবার কী করে যেটা হচ্ছে তোমার পেস্টটা ভাজা হয়ে গেছে, মানে ব্রাউন ব্রাউন করে যে মশলাটা ভাজা হয়ে গেছে, ওটাতে তুমি এবার ওটা ঢেলে দেবে। ভাজার পরে ওটা এবার ঢেলে দেবে। দেওয়ার পরে ওটাকে ভালো করে নাড়াচাড়া করে ফ্লেমটা একটু জোরে দিয়ে দেবে, গ্যাসের ফ্লেমটা দিয়ে যতক্ষণ না তোমার তেল ছাড়বে ওই মশলাটাকে ওরম নাড়াচাড়া করে যাবে। তারপরে একটু লবণ দিয়ে দেবে। লবণ দেওয়ার পরে দেখবে বন্ধুরা কালারটা খুব সুন্দর আসে। ওই জন্য আমি কি করি, সব সময় লবণটা আগে আমি দিয়ে দিই। মশলাটা যখন কষবো তখন আমি লবণটা দিয়ে দেবো। দেওয়ার পরে দেখো বন্ধুরা তেল ছেড়ে যাবে, দেখেছো তেল ছেড়ে গেছে কেমন কড়াই। তারপরে পটল আলু ওগুলোকে দিয়ে আবার নাড়াচাড়া করবে ভালো করে কষিয়ে কষিয়ে। দেওয়ার পরে কষিয়ে নাও ভালো করে, যেহেতু পটল আলুর ভিতরেও তো মশলাটা ঢুকতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে হালকা পরিমাণ মতো, তোমাদের যতটা পরিমাণ মতো জল লাগে সেই পরিমাণ মতো তোমরা জল দেবে। যেহেতু আমরা হচ্ছে বেশি ঝোল খাই না, হালকা মাখা মাখা করে তরকারি খাই, তাই আমি পরিমাণ মতো কমই জল দেব। হালকা করে আমি জল দিয়ে দিলাম বন্ধুরা। দেওয়ার পরে আবার একবার আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে বুঝতে পারবো যে আমার কতটা জল লাগবে। আর একটু ভাবছি জল লাগবে, তাই আমি আর একবার একটু জল দিয়ে দেব। দেওয়ার পরে এবার হচ্ছে কি ঝোলটা পরিমাণ মতো আমি ফুটতে দেবো। ভালোভাবে একটু ফুটলে তারপরে হচ্ছে কি তোমার মাছটাকে দেওয়ার চেষ্টা করব।
ফুটতে দিলাম আমি ঝোলটা। মোটামুটি আমার ঝোলটা কমপ্লিট হয়ে গেছে। এরপরেই আমি মাছ দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলের মোটামুটি কালারটা খুব সুন্দর এসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি আলুটা একটু ভাজা ভাজা করে আলু পটলগুলো রেখে দিয়েছিলাম, তাই বেশিক্ষণ আমার ফোটাতে লাগেনি ঝোলটা। এরপরে ভাজা মাছগুলো আছে, ভাজা মাছগুলো সব আমি ঝোলে দিয়ে দেব। আস্তে আস্তে ভাজা মাছগুলো আমি ঝোলে দিয়ে দেব। ঝোলে দেওয়ার পরে ভালো করে ঝোলে দেওয়ার পরে ঝোলটাকে বেশ নাড়াচাড়া করে নেব। নিয়ে আবারও আমি 5-10 মিনিট ফুটতে দেবো। ফ্লেমটা জোরে করে দেব, গ্যাসের ফ্লেমটা জোরে করে দিলাম। জোরে করে দিয়ে আবারও আমি চাপা দিয়ে 5 মিনিটের মতো ফোটাবো ঝোলটা। যেহেতু মাছ যখন সময় দেখবে ঝোলে যখন দেবে একটু ফোটাতে সময় লাগে, না হলে কোনো দিন ঝোলের টেস্ট হয় না। একটু ফোটাতে দিলাম। দেখো বন্ধুরা, এবার ঝোলটা বেশ কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর রং বেরিয়েছে। মাছের মধ্যে যতক্ষণ না ঝোল ঢুকবে মাছেরও টেস্ট হবে না, ঝোলেরও কোনো দিন টেস্ট হবে না। দেখো টকবক করে ফুটছে, সুন্দর লাগছে বেশ দেখতে, টেস্টি হবে অনেক খেতে। এবার মাছের ঝোলটা নামিয়ে নেবো। মাছের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। মাছের ঝোলটা আমি নামিয়ে নেবো। ফ্লেমটাকে আস্তে করে দেবো, গ্যাসের ফ্লেমটাকে দিয়ে মাছের ঝোল নামিয়ে নিলাম। সবার ভালো লাগলে বন্ধুরা আমার মাছের ঝোলের রেসিপি লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ছোট্ট বন্ধুর পাশে থাকবে। দেখো বন্ধুরা কেমন হয়েছে। আর এইভাবে সবাই মাছের ঝোল খাওয়ার চেষ্টা করবে বাড়িতে বানিয়ে, দেখবে খুব টেস্টি লাগবে, সুস্বাদু লাগবে, সুন্দর লাগবে।
Art class.